ঝুড়ির খাচায় বন্দি জীবন,বংশ পরম্পরা ধরে চলে আসছে এই ঝুড়ি তৈরির ব্যবসা। ফুটেছে আমের মুকুল, এবার লাভের আশায় ঝুড়ি তৈরির শ্রমিকরা। আম গাছের মুকুল আসতেই মুখে হাসি ফুটতে শুরু করেছে ঝুড়ি শিল্পীদের। বংশ পরম্পরা ধরে এই গ্রামের মানুষেরা তৈরি করে আসছেন বাঁশের তৈরি ঝুড়ি। বারো মাস তারা এই কাজের সঙ্গে যুক্ত। তবে ফাল্গুন মাসের শুরু থেকে বেশ চাহিদা বাড়তে থাকে ঝুড়ির। সারা বছর ঝুড়ি তৈরি করলেও ছ মাস আগে থেকে আমের সময়ের জন্য তারা ঝুড়ি তৈরি করতে শুরু করেন। কারণ হিসেবে জানিয়েছেন, এই ঝুড়ি দিয়ে কুলোতে পারেন না তারা। তবে বর্তমান বাজারে বাঁশের দাম বেড়ে যায়, প্লাস্টিকের ক্যারেট বাজারে চলে আসে, কিছুটা হলেও তাদের ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর দাসপাড়া এলাকায় প্রায় দুশো থেকে আড়াইশোটি পরিবার রয়েছে। তারা এই ঝুড়ি তৈরির পেশার সাথেই যুক্ত। বেশি সংখ্যক পরিবার বংশ পরম্পরায় কাজ করে চলেছেন, অর্থাৎ জানা নেই অন্য কাজ। বছরে বেশ কয়েকবার জোয়ার ভাটা থাকলেও এর মুকুল গাছে ফুটতেই লাভের আশা ঝুড়ি তৈরির তোড়জোড় শুরু করেন তারা। এক প্রকার বলা যেতেই পারে, বৈশাখ মাস থেকে বিভিন্ন আমবাগানের ব্যবসায়ীরা কেনা শুরু করবেন ঝুড়ি, আর সেই অপেক্ষাতে দিন গুনছে ঝুড়ি শিল্পীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এইচ আর নিউজ চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আমরা ঝুড়ির কাজ করছি।
হ্যাঁ, কত বছর ধরে করছেন?
আমরা ঝুড়ির কাজ এই লাইফ ধরেই করি।
এই ঝুড়ি কী কাজে ব্যবহার করা হয়?
এই ঝুড়ি হচ্ছে আমের কাজ, আমের ঝুড়ি আমাদের কিছু মাইনে দেয় সরকার, ইয়ে পাবলিকে, মানে যারা কিনবে তারা কিছু পয়সা দেয়। আমরা এই সারা জীবন এই করে এই কাজ করেই খাই।
এটা কি বংশ পরম্পরা?
এটা বংশ।
আগে কারা করতেন?
হ্যাঁ, আমরা আমার বাপ ঠাকুরদাদা এরকমই কাজ করতো।
আচ্ছা, এখন বর্তমান বাঁশের বাঁশ কি পাওয়া যায় আপনাদের?
বাঁশ পাওয়া যায়, বাঁশের একটু দাম বেশি নেয় তো, ওই জন্য আমরা একটু ভেবে এই করতে পারছি না। ওই কোনো রকম আমার দিন চলে, এই হচ্ছে ব্যাপার।
কেন এই বাঁশের ঝুড়ি কেন আমি ব্যবহার করা হয়? প্লাস্টিকের তো ব্যবহার করতে পারতো।
প্লাস্টিকে ব্যবহার করলে প্লাস্টিকে তো খুব একটা ভালো যায় না, ওই জন্য ঝুড়ির কাজ, ঝুড়িটা একটু চলে বেশি।
কেন ঝুড়িতে ঝুড়িতে রাখলে কী সুবিধে?
ঝুড়িতে রাখলে মালটা নষ্ট হয় না, আর ক্যারেট প্লাস্টিকের ক্যারেটে রাখলে মালটা নষ্ট হয়ে যায়, ওই জন্যে।
ইতিমধ্যে তো আমের মুকুল চলে এসেছে, কেমন কি বুঝতে পারছেন, কেমন চাহিদা রয়েছে?
ওই আমের মুকুল থেকে তো পার্টি যারা ঝুড়ি কিনবে তারা বায়না দিয়ে যায় আমাদের দশ বিশ পঞ্চাশ একশো টাকা, ওই জন্য বলে তোমরা করো, আমরা আসি নেবো। এই
আচ্ছা, বারো মাসে কি আপনারা ঝুড়ি তৈরি করেন?
আমরা বারো মাসে করি।
তো এই বারো মাস তো উম, এই ঝুড়ির দরকার হয় না, শুধু আমের সিজনে দরকার হয়। তাহলে কি বাকি বাকি সময়টা কি করেন?
না, বাকি ছোটো ছোটো মাল করি, ছোটো মাল ঘরোয়া ব্যাপারের জন্য।
আচ্ছা, বারো মা- এই যে এই যে তৈরি করে দেখলাম এখানে যে আপনারা জ- জড়ো করে রেখেছেন কেন? মানে এই যে এ-
ওখানে জড়ো করে রেখেছি আমরা, হচ্ছে ওই সেই সময় আমরা বিক্রি করব। এখন তো সেই সময় এখন তৈরি করে রাখলে সেই সময়টা আমরা পাব, বিক্রি করতে পারবো, এই হবে।
এই- এই গ্রামে কি সবাই কি এই কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, এই গ্রামে এই কাজে সব।
এখানে কত ঘর মানুষ রয়েছেন আপনারা?
এখানে ওই পঞ্চাশ ঘর আছে।
কি নাম আপনার?
আমার নাম তেতুল দাস।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।